বন্ধুরা, তুমি কি কখনো নিজের ওপর সন্দেহ করেছ? ভাবছ, আমি পারব তো? আমি কি যথেষ্ট ভালো? আমার মধ্যে কি সেই যোগ্যতা আছে? আমাদের জীবনের সবচেয়ে বড় বাধা কখনোই বাইরের মানুষ নয়, সবচেয়ে বড় বাধা আমাদের নিজের ভেতরের ভয়। আর সেই ভয় কাটিয়ে ওঠার একটাই উপায়, আত্মবিশ্বাস। আজকের গল্পে আমরা জানব একটা সাধারণ ছেলে আরিয়ান কীভাবে নিজের জীবনের নিচ থেকে উঠে দাঁড়িয়ে শুধু নিজের আত্মবিশ্বাসের জোরে সব কিছু বদলে দেয়। তুমি চাও চাকরি, সফলতা, ভালোবাসা বা শান্তি, সব কিছুর শুরু এক জায়গা থেকেই, নিজের ওপর বিশ্বাস রাখা। আরিয়ান ঢাকা শহরের এক সাধারণ পরিবারের ছেলে। বাবা সরকারি চাকরিজীবী, মা গৃহিণী। ছোটবেলা থেকেই ওর একটা স্বপ্ন ছিল, নিজের নামটাকে বড় করা। কিন্তু যত বড় হতে লাগল, ততই জীবনের ভয়গুলো বড় হতে লাগল। প্রথমবার যখন কলেজে স্পিচ কন্টেস্টে অংশ নিতে চেয়েছিল, বন্ধুরা হেসেছিল, তুই পারবি? তোকে দেখে তো মনে হয় তোতলায়। ওর বুকের ভেতর আগুন জ্বলেছিল, কিন্তু মুখ খুলতে পারেনি। পরীক্ষায় একবার খারাপ ফল করে ও নিজেকে বলেছিল, আমি ব্যর্থ, আমি কিছুই পারব না। সেই দিন থেকেই আরিয়ান নিজের উপর বিশ্বাস হারাতে শুরু করে। ওর জীবনে বারবার একটা শব্দ ফিরে আসত, না, তুই পারবি না, তুই যোগ্য না, তোর সাহস নেই। আরিয়ানও একসময় বিশ্বাস করে ফেলে যে হ্যাঁ, আমি পারব না। একদিন সন্ধ্যায় বৃষ্টির রাতে ছাদের নিচে বসে ওর মা এসে বললেন, বাবা, মানুষ হার মানে না যখন সে পড়ে যায়, মানুষ হার মানে যখন সে উঠে দাঁড়াতে চায় না। সেই রাতে আরিয়ান ঠিক করল, সে চেষ্টা করবে, ভয় থাকুক তবুও করবে। পরদিন সকাল থেকে সে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলতে লাগল, আমি পারব, আমি যোগ্য, আমি আত্মবিশ্বাসী। প্রথমে মজা লাগত, নিজের কথা নিজের কানেই অদ্ভুত শোনাত। কিন্তু আস্তে আস্তে সেই কথাগুলো তার বিশ্বাসে পরিণত হল। আরিয়ান প্রতিদিন 5 মিনিট সময় দিত নিজের জন্য, নিজেকে গুছিয়ে নেওয়া, নিজেকে উৎসাহ দেওয়া, নিজের ভয়গুলো চিনে নেওয়া। দিন কেটে গেল। আরিয়ান ছোট ছোট জায়গায় বক্তৃতা দিতে শুরু করল। প্রথমে হাতে কাঁপুনি ধরত, গলা শুকিয়ে যেত। কিন্তু প্রতিবার শেষে ও নিজেকে বলতো, আমি আগের চেয়ে একটু ভালো করেছি। একদিন একটা বড় ইভেন্টে ওর বক্তৃতা ভাইরাল হয়ে গেল। মানুষ বলল, এই ছেলেটা তো দুর্দান্ত। যারা একসময় ওকে নিয়ে হাসত, তারাই এখন ওর ভিডিও শেয়ার করছিল। কিন্তু আরিয়ান জানত, এটা শুধু সফলতা না, এটা নিজের ওপর বিশ্বাসের জয়। ও বুঝল, আত্মবিশ্বাস মানে অহংকার নয়, আত্মবিশ্বাস মানে নিজের সক্ষমতার উপর বিশ্বাস রাখা, যখন কেউ তোমার উপর বিশ্বাস রাখে না তখনও।
বন্ধুরা, তুমি যদি সত্যিই জীবন বদলাতে চাও, তাহলে তিনটা কাজ শুরু করো আজ থেকেই। ১. নিজেকে বলো, আমি পারব। প্রতিদিন অন্তত একবার আয়নার সামনে দাঁড়িয়ে বলো, এটা তোমার চিন্তাকে পাল্টাবে। ২. ছোট লক্ষ্য ধরো। বড় কিছু করার আগে ছোট ছোট জিনিসের সফলতা পাও। আত্মবিশ্বাস ধীরে ধীরে তৈরি হয়। ৩. নিজেকে তুলনা করো না, অন্য কারো গতিতে নয়, নিজের গতিতে চলো। আত্মবিশ্বাস তখনই বাড়ে যখন তুমি নিজের যাত্রাকে শ্রদ্ধা করো। আরিয়ান একদিন টেডেক্সে বক্তৃতা দিল। বলার আগে মঞ্চে দাঁড়িয়ে নিজের পুরনো ভয়টা মনে করল, হাসল আর মাইক্রোফোনে বলল, I was that boy who didn't believe in himself. Today, I am the man who does. বন্ধুরা, এই গল্পটা যদি তোমাকে একটু হলেও শক্তি দেয়, একটু সাহস যোগায়, তাহলে আজ থেকে নিজেকে বিশ্বাস করো। কারণ পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হল নিজের উপর বিশ্বাস। আর যদি মনে হয় গল্পটা তোমার ভালো লেগেছে, তাহলে একটা লাইক দিও, নিচে কমেন্টে লেখো তুমি কীভাবে নিজের আত্মবিশ্বাস বাড়াবে, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ প্রতিদিন আমরা তোমার জন্যই নিয়ে আসি নতুন অনুপ্রেরণার গল্প।